প্রতিদিন আমরা আলু খাই, কিন্তু জানেন কি, এই আলু যেমন উপকারী, তেমনই কিছু মানুষের জন্য ক্ষতিকরও হতে পারে। আজ জানব আলু খাওয়ার উপকারিতা আর কাদের আলু খাওয়া উচিত নয়। আলু খাওয়ার উপকারিতা। ১. শরীরে শক্তি দেয়। আলুতে কার্বোহাইড্রেট থাকে, যা শরীরকে দ্রুত এনার্জি দেয়। ২. হজমে সাহায্য করে। সেদ্ধ আলু গ্যাস ও অম্বল কমাতে সাহায্য করে। ৫. রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। আলুতে পটাশিয়াম থাকে, যা ব্লাড প্রেশার কন্ট্রোল করে। ৪. ত্বক ভালো রাখে। আলুতে ভিটামিন সি আছে, যা ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। ৫. ওজন কমাতেও সাহায্য করতে পারে। সেদ্ধ আলু পরিমিত খেলে পেট ভরা থাকে, অতিরিক্ত খাওয়া কমে। কাদের আলু খাওয়া উচিত নয় বা কম খাওয়া উচিত? ১. ডায়াবেটিস রোগী। আলুতে শর্করা বেশি, রক্তে সুগার দ্রুত বাড়ায়। ২. ওজন বেশি যাদের। ভাজা আলু বা বেশি আলু ওজন বাড়ায়। ৩. গ্যাস ও পেট ফাঁপা সমস্যা যাদের। ভাজা বা মশলাদার আলু সমস্যা বাড়াতে পারে। ৪. কিডনি রোগী। আলুতে পটাশিয়াম বেশি, বেশি খাওয়া ক্ষতিকর হতে পারে। কিভাবে আলু খেলে ভালো? সেদ্ধ বা হালকা রান্না করে খান। ভাজা আলু ও চিপস এড়িয়ে চলুন। পরিমিত পরিমাণে খান। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর এমন হেলথ টিপস পেতে সাবস্ক্রাইব করুন।